এখানে আসতে গেলে কিন্তু কোনো রকম প্ল্যানিং করতে হয় না, শুধু একটা বাহানা দরকার। কিরকম বাহানা জানো? ওই বলে না, ভালোবাসা শুরু হয়েছে চলো যাই Digha, বিয়ে হয়েছে প্রথম হানিমুন যেতে হবে Digha, ব্রেকআপ হয়েছে মন খারাপ তার জন্য যেতে হবে Digha. মানে শুধু একটা বাহানা Digha আসার জন্য। ওই কথাই আছে না, অল্প পয়সায় পুষ্টিকর খাদ্য, তা সেটাই হচ্ছে আমাদের Digha.
কি বন্ধুরা, বাহানাটা কেমন লাগলো বলো? তাহলে এই বাহানাটা করে তোমাদেরকে নিয়ে ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়বো Digha তে। এবং Digha তে কিভাবে যাব, বাস, ট্রেন, অটো বা টোটোরি ভাড়াই বা কত লাগবে এবং কোন হোটেলে গিয়ে উঠবো, একদম চিপ রেটে থাকবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো বেশি দেরি না করে যাওয়া যাক কোথায়, Digha তে।
গুড মর্নিং বন্ধুরা, নতুন ব্লগে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ সকাল সকাল চলে দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে, দেখতে পাচ্ছ আমি কিন্তু দমদম ক্যান্টনমেন্ট স্টেশন এখানে চলে এসেছি। আর এইবার যে ব্লগটা চালু হবে এইখান থেকে টোটাল Digha ট্যুর। আর Digha ট্যুর তো সবাই জানো। আর আমরা দু হাজার পঁচিশ গিয়ে পৌঁছে যাবো নতুন কিছু আপডেট নিতে। আর কিভাবে যাব, কোথায় থাকবো, কোথায় খাবো, আর সাইট সিন কী কী আছে সব কিছু তথ্য তুলে ধরবো আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো আমি চলে এসেছি সাড়ে চারটের সময় চলে এসেছি আমাদের দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। আর এখান থেকে চারটে ছত্রিশের ট্রেন, ফার্স্ট ট্রেন ধরে চলে যাব একদম কি শিয়ালদায়। আর শিয়ালদার ওখান থেকে ট্যাক্সিও পাওয়া যায়, বাসও পাওয়া যায়। তাহলে চলো শিয়ালদায় গিয়ে তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। ট্রেন কিন্তু এখনও কিন্তু তিন মিনিট কিন্তু এখনও দেরি আছে, চারটে বাজতে তেত্রিশ। আর আজ দেখতে পাচ্ছি যে আমার সাথে কে আছে,
প্ল্যাটফর্মে বসে বসে এখন মশা কামড় খাচ্ছে, প্রচুর মশা, প্রচুর মশা।
চার মিনিট লেট করে চারটে চল্লিশে ঢুকে গেল আমাদের বনগাঁ লোকাল শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে।
ওর থেকেই মানুষদের দূর দূরান্ত থেকে শুরু হয়ে যায় আনাগোনা।
আমরা পাঁচটা বাজতে সাত মিনিট বাকি শিয়ালদা স্টেশনে নেমে গেছি। এবারে চলো হাওড়া যাওয়ার জন্য আমরা একটা বাস ধরবো না ট্যাক্সি ধরবো?
যাও, যেটা পাবো সেটাই ধরে চলো তাহলে হাওড়ায় গিয়ে দেখা।
আমরা কিন্তু এখন পৌঁছে গেলাম হাওড়াতে। আর এখন কিন্তু বাজে পাঁচটা একত্রিশ। আর বাস ভাড়া কত নিল?
বাস ভাড়া পনেরো টাকা করে। আর বাসে মোটামুটি ভালোই লোক হয়েছে, আমি জায়গা পেয়েছি, ও জায়গা পাইনি। আর লেডিস সবসময় ফার্স্টই থাকে। তা চলো তাহলে হাওড়ার ভিতরে গিয়ে দেখা হচ্ছে, দেখি ট্রেন টাইমে চলছে নাকি।
আর কত নম্বর প্ল্যাটফর্মে?
কত নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে, সবই জানাবো।
বন্ধুরা আপাতত হাওড়া স্টেশনে গেলাম, আর এখন বাজে পাঁচটা তিপ্পান্ন। আর আমার এই পিছনে দেখতে পাচ্ছ এখানে বিশাল বড় জায়গা আছে, যতক্ষণ না ট্রেন না ঢুকবে ততক্ষণ তোমরা এখানে বসে কিন্তু বিশ্রাম নিতে পারবে। আর ট্রেনের কিন্তু অ্যানাউন্সমেন্ট কিন্তু করে দিয়েছে যে উনিশ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন কিন্তু ঢুকছে। তাহলে চলো উনিশ নম্বর প্ল্যাটফর্মে গিয়ে তোমাদের সাথে গিয়ে দেখা যাচ্ছে। আর আমাদের রিজার্ভেশন কিন্তু কাটা আছে, রিজার্ভেশনের নাম্বার হচ্ছে ডি টু আর সিট নাম্বার হচ্ছে তেরো চোদ্দো। তো বন্ধুরা আমরা পৌঁছে গেলাম ডি টু কম্পার্টমেন্টে। তো দেখে নাও ডি টু। তো চলো ঢুকে যাই। তো হয়েছে তেরো চোদ্দো, তেরো চোদ্দো। আর আমাদের জানলার ধারে আপাতত বসে গেলাম। আর এখানে দেখা যাচ্ছে যে বোতল রাখার জন্য একটা বাস্কেট আছে, আর এখানে খাওয়া দাওয়ার দেখে কিছু খাওয়ার জন্য ট্রে টাইপের করা আছে, প্লাস পা রাখার জন্য বন্দোবস্ত আছে, আর এখানে চার্জিং পয়েন্ট আছে। তো আপাতত বসে পড়লাম। সিটটা তো ছোট,
সিট তো মানে সিট তো এইটুকুনি এইটুকুনি সিট,
সিটটা সত্যি মানে
মানে তিনজনে বসছে গুতাগুতি করে বসতে হবে।
হ্যাঁ। আচ্ছা এখানে হাত রাখার জন্য বন্দোবস্ত আছে। আর এই দেখো তোমরা যদি মনে করো যে এটা পুরো খুলে দিতে, তো এখানে টোটাল কমফোর্টেবল দুজনের মধ্যে আরামসে বসতে পারবে।
জল রাখা।
হ্যাঁ ও দেখানো হয়ে গেছে। আর যদি হাত যদি রাখতে যদি চাও, এটা হাত রেখে হাতল তো আছে।
ও আবার এইখানে ল্যাপটপ নিয়ে
ছটা পঁয়তাল্লিশ বাজতে আর মিনিমাম দশ মিনিট আছে, আর দশ মিনিটের পরে আমরা হাওড়া ছেড়ে দীঘার দিকে রওনা দেবো। আচ্ছা আর একটা কথা বলে দিচ্ছি, আমার এর আগের ব্লগটাতে দেখেছো আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আমার অ্যাক্সিডেন্ট যেটা হয়েছিল শনিবার দিনকে তোমরা ভিডিওটা তুলে দিয়েছি, মানে সোমবার দিনকে ছেড়ে দিয়েছি আমি, শনিবার দিনকে ভিডিও সোমবার দিনকে ছেড়ে দিয়েছি। আর আমরা কিন্তু এখান থেকে দীঘার জন্য রওনা হচ্ছে কিন্তু সেই মঙ্গলবার দিকে, তাই তো, মানে আজকে আঠেরো তারিখ। আর হাতের এই অবস্থা নিয়ে এখন যাচ্ছি, তো সামান্যটুকু কিছু
এখন কি করা যাবে, মানে কাজ তো করতেই হবে, তোমাদেরকেও দেখাতে হবে। আর তাহলে চলো, তাহলে যেতে যেতে কথা হবে।
আর তার জন্য তো দেখো হাতের তো ব্যথা তো দ্রুত গতিতে সেরেছে, অনেক বন্ধুরা কমেন্ট করেছে। আমি খুব খুশি যে তোমরা এত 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 ভালোবাসা দিচ্ছ। যাত্রাপথ হচ্ছে আমাদের এই হাওড়া থেকে আপ টু Digha. তোমাদেরকে কিন্তু আমি কিন্তু আমাদের ক্যান্টনমেন্ট স্টেশন থেকে দেখিয়েছি কীভাবে তোমরা যাবে, কোথায় থাকবে, কোথায় খাবে, এবং সাইট সিন কিন্তু এখানে কিন্তু দুর্দান্ত কিন্তু একটা কিন্তু কমফোর্টেবল জার্নি আছে সেটা।
একদম রোমাঞ্চকর একটা সাইট সিন করা হবে, সেটা সবই তোমাদেরকে দেখাবো। আপাতত তাম্রলিপ্ততে বসে আছি Digha যাওয়ার জন্য।
তো এখন এখন ছাড়ার পালা।
এখন হচ্ছে কখন ছাড়বে কখন ছাড়বে।
তো বন্ধুরা ওয়াশরুমে ঢোকার আগে দেখো এখানে একটা বেসিন আছে, আর জলটা খুব সুন্দর পড়ছে। আর এই দেখো আয়না, আর এখানে ওয়াশরুমটা দেখো, বিশাল বড় একটা আয়না আছে, আর এখানে বেসিন আছে। এখন চলো একটু জলটা একটু দেখে নিই, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই সব আছে। তো বন্ধুরা ছটা পঁয়তাল্লিশে ট্রেনটা ছাড়ার কথা, তাম্রলিপ্ত এক্সপ্রেস, গাড়ির নাম্বার হচ্ছে one two eight five seven. আর গিয়ে দীঘাতে গিয়ে পৌঁছায় দশটা বাজতে পাঁচ মিনিট, বা একটু ট্রেনটা যদি লেট হয় দশটা বাজতে দশ মিনিট বাকিতে। আর কিন্তু আজ এখন কিন্তু বেজে গেল কিন্তু ছটা বাজতে চুয়ান্ন মিনিট, এখনও অব্দি ট্রেন কিন্তু এখন অব্দি ছাড়ছে না, জানি না আর কতক্ষণ দাঁড়াবে। মন তো উত্তেজিত হয়েছে যে দীঘাতে গিয়ে কখন গিয়ে পৌঁছাবো। আর চলো দেখি ওয়েট করি কতক্ষণ পর ছাড়ে। বন্ধুরা হাওড়া থেকে Digha কিন্তু পুরোপুরি কিন্তু একশো পঁচাশি কিলোমিটার। আর এই তাম্রলিপ্ত এক্সপ্রেস যখন ছাড়বে তার প্রথম গন্তব্যস্থল হচ্ছে সাঁতরাগাছি।
তাম্রলিপ্ত ছেড়ে দিল হাওড়া থেকে। ট্রেন কিন্তু অনেকটাই লেট, সাতটা আটে ছাড়লো। চলো তাহলে আস্তে আস্তে যেতে যেতে আরো অনেক কিছু দেখা হবে, কথা হবে।
তো বন্ধুরা তাম্রলিপ্ত এক্সপ্রেস তো ছাড়লো কিছুক্ষণের মধ্যে। আমি একটু ওয়াশরুমে গেছিলাম মিসেসকে ফোন মানে ক্যামেরাটা দিয়ে। আর সাতটা বাজতে দশ মিনিট বাকিতে কিন্তু এই ট্রেনটা কিন্তু ছেড়েছে। এখন জানি না কটা বাজাবে। তাহলে চলো গিয়ে তোমাদের সাথে দীঘায় গিয়ে দেখা হচ্ছে। আর এরপরে গন্তব্যস্থল হচ্ছে সাঁতরাগাছি। হাওড়া থেকে কি এটা দিন কি তাম্রলিপ্ত এক্সপ্রেস ছাড়ে কিন্তু সকাল ছটা বাজতে পঁয়তাল্লিশ মিনিট বাকিতে ছাড়ে, আর গিয়ে দশটা থেকে দীঘাতে গিয়ে পৌঁছায় কিন্তু দশটা পাঁচ থেকে দশটা দশ মিনিট। আর তেমনি কিন্তু Digha স্পেশাল লোকাল আছে, সেটাকে সপ্তাহে কিন্তু দুদিন, আর সেটা হাওড়া থেকে না, সেটা ছাড়ে কিন্তু সাঁতরাগাছি থেকে। আর সাঁতরাগাছিতে যেটা ছাড়ে সেটা হচ্ছে শনিবার আর রবিবার। শনিবারে যে গাড়িটার নাম্বার হচ্ছে zero two eight four seven, সকালবেলায় কিন্তু ছাড়ে কিন্তু বাজতে দশ মিনিট বাকিতে, আর গিয়ে পৌঁছায় দীঘার ইন টাইম হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ। আর এর সিট ভাড়া হচ্ছে, আর এটা কিন্তু টোটাল কিন্তু সেকেন্ড সিটার, আর ভাড়া বাবদ এক এক একটা সিটের ভাড়া লাগে কিন্তু একশো পনেরো টাকা করে। মানে এখানে একশো পাঁচ হাওড়া থেকে যেতে গেলে তাম্রলিপ্ত, সেখানে কিন্তু সাঁতরাগাছি স্পেশালে কিন্তু লাগে কিন্তু একশো পনেরো টাকা। আর রবিবারে যে গাড়িটা যেটা ছাড়ে সেটা হচ্ছে সকাল আটটা বাজতে দশ মিনিট বাকিতে, আর গিয়ে কিন্তু পৌঁছায় এই দীঘার ইন টাইম হচ্ছে এগারোটা বাজতে পঞ্চান্ন মিনিট। আর এখানে কিন্তু গাড়ির নাম্বার হচ্ছে zero two eight nine seven, আর গাড়ি সেম সেম সিট ভাড়া একশো পনেরো টাকা। তো বন্ধুরা এই হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। আর এখানে সাঁতরাগাছি স্টেশনে প্রচুর কিন্তু লেটে ঢুকেছে, সাড়ে সাতটার সময় ঢুকেছে। আর ট্রেন কিন্তু হরেন কিন্তু দিয়ে দিয়েছে।
ট্রেন কিন্তু এবার ছেড়ে দেবে। তো দেখো ট্রেন কিন্তু ছেড়ে দিচ্ছে। বন্ধুরা ঠিক সময় ভিডিওটা তুলতে পারছি না, কারণ তোমরা তো বললাম তো আমার দেখতে পাচ্ছ যে হাতে, এর আগের ব্লগে দেখেছো যে আমার হাতে কী ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে, ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমি এখন অবধি কিন্তু পড়ে আছি, মানে শনিবার দিন হয়েছে, আমি আঠেরো তারিখ কিন্তু বেরিয়ে যাচ্ছি। আর আর আগের দিনকে তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখছো, আর ভিডিওটা দেখে খুব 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 নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। ঘুরতে ঘুরতে কিন্তু এবার Digha তে, আর Digha তে কিন্তু এই জার্নিটা থাকবে, কীভাবে যাবে, কোথায় থাকবে, কোথায় খাওয়া দাওয়া করবে এবং সাইট সেট সমেত শুধু একদম কিন্তু টোটাল মনোরঞ্জন। তো মিসেস বাইরে থেকে পাউরুটি কিনে নিয়েছিল এই যে। আর যদি ধরো কোনো সময় ধরো তোমার টিফিন আনতে ভুলে গেছে, একটা আইডিয়া দিয়ে দিই ছোট্ট করে, ছোট্ট করে একটা আইডিয়াটা দিয়ে দাও তুমি।
না তুমি দাও, ওই তো পাউরুটি নেবে, আর ট্রেনের মধ্যে থেকে ঘুগনি যাবে, ঘুগনি কিনে নেবে, ব্যাস পাউরুটি দিয়ে ঘুগনি দিয়ে খেয়ে নেবে, পুরো পেট ভরে যাবে, সফর একদম শানদার
না তুমি দাও তুমি। হ্যাঁ একদম। আর যদি ধরো ডিম সেদ্ধ যদি পাও, আর তাহলে সেদ্ধ ডিম তো বিশাল কথা। আর পেছনে ডিম যা দাম বলছে, মা দাম শুনে মাথা নষ্ট।
একদম।
হ্যাঁ জোড়া পঁচিশ।
বন্ধুরা, এই যে সেতুটা দেখতে পাচ্ছ, এই সেতুটার নাম হচ্ছে সরস সেতু। কি শুনতে অবাক লাগছে তো? এই সেতুটা কোথায়? আসলে এই সেতুটার নাম আমরা সবাই জানি, কোলাঘাটের ব্রিজ। আর এইটি, আর যে নিচে যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটার নাম হচ্ছে রূপনারায়ণ। আর এই কোলাঘাট সেতুরই অনন্য নাম হচ্ছে সরস সেতু নামে পরিচিত। আর এটি রূপনারায়ণ নদীর ওপর অবস্থিত এবং হাওড়া ও খড়গপুর বিভাগের মধ্যে দক্ষিণ পূর্ব রেলপথের একটি অংশ। আর এই সেতুটির দৈর্ঘ্য প্রায় দুই পয়েন্ট ছয় কিলোমিটার। এই রূপনারায়ণ নদীর ইলিশ কিন্তু আমাদের সব থেকে শ্রেষ্ঠ স্বাদে পরিচিত।
বন্ধুরা ট্রেন তো প্রচুর লেট, আর এখন বাজে দশটা কুড়ি, এখনো সবে রামনগর স্টেশন পেরোলো। দেখি চলো এখন আর কতক্ষণ লাগবে, দশ তো বারো মিনিট তো লাগে যেতে। এখন রাস্তায় যদি ঝুলিয়ে যদি দেয়, যদি সিগন্যাল যদি না পাই তাহলে কিছু করার নেই। তাহলে চলো যাওয়া যাক।
আপাতত নামলাম, ট্রেন কিন্তু লেট, কিন্তু আজ
হ্যাঁ, অনেকটাই লেট আছে।
টাইম কিন্তু দশটা বত্রিশ, তারা মিনিমাম কিন্তু কুড়িটা মিনিট ট্রেন কিন্তু আজ লেট।
আজকে এদেরকে এমন একটা জায়গায় নিয়ে চলে এসেছি ঘুরতে ঘুরতে, যেটা আবার প্রিয়। মানে এখানে আসতে গেলে কিন্তু কোনো রকম প্ল্যানিং করতে হয় না, শুধু একটা বাহানা দরকার। কিরকম বাহানা জানো? ওই বলে না, ভালোবাসা শুরু হয়েছে চলো যাই Digha, আর বিয়ে হয়েছে প্রথম হানিমুন যেতে হবে Digha, ব্রেকআপ হয়েছে মন খারাপ তার জন্য যেতে হবে Digha. মানে শুধু একটা বাহানা Digha আসার জন্য। ওই কথাই আছে না, অল্প পয়সায় পুষ্টিকর খাদ্য, তা সেটাই হচ্ছে আমাদের Digha, অল্প পয়সায় ফুল এন্টারটেনমেন্ট। তো আজকে ও আর আমি Digha.
তো আমাদের নামিয়েছে দু নম্বর প্ল্যাটফর্মে, আর আমরা তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে একদম সোজাসুজি বেরিয়ে পড়বো। আর বেরিয়ে কিন্তু দেখতে পাবে সামনে দেখবে অনেক ভ্যান আছে, টোটো আছে, অটো আছে। আমরা কিন্তু ধরবো না, কিন্তু মেন রোডের দিকে একটুখানি এগিয়ে গিয়ে রানিং গাড়ি কিন্তু ধরবো।
আরে যা ধরবো তো ধরবো, কিন্তু কথা হচ্ছে Digha র যে জগন্নাথ মন্দির সেটা কিন্তু Digha স্টেশন থেকেই দেখা যায়, তোমাদেরকেও দেখাচ্ছি।
স্টেশন থেকে যায় Digha র জগন্নাথ মন্দির। তো বন্ধুরা আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে গেলাম, আর এই বাঁ দিকে দেখবে অনেক সেই সাবধান,
একদম সেই সাবধান, Digha র সেই সাবধান।
হ্যাঁ Digha সেই সাবধান। আর এখানে কিন্তু তোমরা কিন্তু সরাসরি কিন্তু বেরিয়ে যাও, আর ওখানে দেখতে পাবে টোটো, অটো সবকিছু দেখতে পাবে। তো বন্ধুরা আপাতত রানিং টোটো পেয়ে গেলাম, আর এখান থেকে ভাড়া কিন্তু কুড়ি টাকা করে লাগবে। আর আমরা কিন্তু ওল্ড দিকে একদম মোড়টাতে নেমে যাবো। আর ওখান থেকে কোন লজে উঠছি, মানে লজ বলতে পারো বা হোটেলও বলতে পারো, সেখানে কোথায় গিয়ে উঠছি তাহলে চলো দেখে নেওয়া যাক। আমি কিন্তু নেমে পড়লাম দেখো ওল্ড Digha র এই বাস স্ট্যান্ডের এই মোড়টার এখানটায়, আর এখান থেকে আমি সোজা চলে যাবো। তাহলে চলো কোথায় আছে সেই হোটেলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে আমি দেখালাম স্ট্যান্ড মোড়টা, আর সেই রাস্তা দিয়ে কিন্তু কিন্তু সোজা চলে আসবে। আর এখানে যেতে দেবে একটা দেখবে, চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আশেপাশে দেখবে সব দেখবে দোকান আছে, এখানে দেখবে একটা এসবিআই একটা এটিএম আছে। আর এসবিআই এটিএম এর এখান থেকেই তোমরা ডান দিকে ঢুকে যাবে। আর এখান থেকে দেখতে পাবে উমা লজ, আমি তোমাদেরকে জুম করে আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে উমা লজ। তো চলো, তো বন্ধুরা চলো রুমটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
তো চলে এলাম দুশো ছ নাম্বার রুমে। আর এই হচ্ছে রুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর ছয় বাই সাত খাট আছে, ওপরে পাখা। আর আপাতত টিভি তো নেই। আর চলো তাহলে একটু ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই।
আরে টিভি বললে দিয়ে যাবে,
এই হচ্ছে ওয়াশরুম। ও হ্যাঁ, এখানে একটা সিস্টেম আছে কিন্তু, বললে কিন্তু টিভি কিন্তু এসে
টিভি বললেই দিয়ে যাবে। আর না আছে টিভি লাইন ফাইন সব করা আছে, বললেই টিভি চলে আসে। আরে টিভি কি এখানে খোড়াই দেখতেছিস? বাড়িতে গিয়ে টিভি দেবো, এখানে হচ্ছে খালি ঘুরবো আর ঘুরবো আর মাছ ভাজা মাংস টাংস খাবো।
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া আর ঘোরো।
বাঙালি মানে হচ্ছে খাওয়া দাওয়া আর ঘোরা। আর ও বলে কি টিভি নেই। আরে টিভি দিয়ে কি হবে, টিভি বাড়িতে দেখো।
হ্যাঁ,
এখানে এসছো ফুল মস্তি, ফুল এন্টারটেনমেন্ট, জাস্ট একটা বাহানা, চলে আসো Digha.
জাস্ট একটা বাহানা।
আচ্ছা বন্ধুরা, যে হোটেলটাতে আমরা উঠলাম সেটা হচ্ছে উমালজ হোটেলে আমরা উঠেছি। আর সেই উমালজ হোটেলে মাত্র চারশো টাকা কিন্তু ভাড়া লাগলো। আর এরপরে আমরা তো আশেপাশে তো যেতে হবে, তার জন্য কিন্তু টোটো বলো অটো বলো প্রচুর পরিমাণে খরচা বাবদ কিন্তু অনেক কিছু চলে যায়। আর সেই খরচা বাবদ যত অত টাকা যাতে খরচা যাতে মানে না হয়, তার জন্য এখানে বাইক বা স্কুটি আমরা কিন্তু নিয়ে নেবো। এখানে এখানে কত কি ভাড়া পড়বে সেটাও থাকবে কিন্তু এই ভিডিওর মাধ্যমে। আর এখানে কিন্তু বারো ঘন্টার জন্য বাইক বা স্কুটি পেয়ে যাবে। আর পুরো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।